এই দুর্নীতিবাজদের মুখোশ উন্মোচিত করার জন্য আমি তো সোচ্চার, আমি থাকবো। অন্যান্যরা যদি সোচ্চার হয়, থাকতে পারে, অনেকেই থাকতে পারে, আমার মনে হয় অনেকে থাকবে।
এই 6 নভেম্বর যে ছয়জন নেতা, মানে পাঁচটা আর একটা দিয়ে ছয়জন, এই ছয়জন নেতাকে আমরা সাধারণ শ্রমিকের সামনে আমরা উন্মোচন করতে চাই। এবং আপনারা যারা বাকি নেতারা আছেন, আইবিসির নেতা তো আরো অনেক হ্যাঁ, আইবিসির নেতা তো আরো অনেক আছে, যারা এই ছয় নেতার সাথে না, তারা আমাদেরকে হেল্প করবেন কিনা, মানে আমরা এদেরকে নিয়ে চিহ্নিত করতে চাই এবং এদেরকে শ্রমিকরা যাতে এদের সারা জীবন মনে রাখে, যারা এই গাদ্দারিটা করলো, কোটি কোটি টাকা লস করে দিল শ্রমিক।
চলতেছে। এখন আমি আইবিসির সাথে আছি, আইবিসির এক্সিকিউটিভ কমিটিতে আছি। এখন আইবিসির অন্যান্য নেতারা আপনাদের হেল্প করবে কিনা, আমি আইবিসির নেতাদের লিস্ট দিতে পারি আপনাদের, কিন্তু অন্যান্য আইবিসি নেতারা হেল্প করবে কিনা এটা আমি নিশ্চয়তা দিতে পারবো না। আমি আপনাদের আইবিসির এক্সিকিউটিভ কমিটির নেতাদের নাম লিখে, মোবাইল নাম্বার লিখে আপনাকে দিতে পারবো, আপনি তাদের সাথে যোগাযোগ করে দেখতে পারেন। গার্মেন্টস শ্রমিক কালো দিবস পালনের জন্য 6 নভেম্বরের যে তারিখ নির্ধারণ করা হয়েছে সেটা খুবই যৌক্তিক, এটার পক্ষে থাকা উচিত। অনেক অর্গানাইজেশন আমার সাথে আলোচনা করছে যে আমরা জয়েন্টলি এটায় থাকবো, কিন্তু আইবিসির অন্যান্য নেতারা থাকবে কিনা এটার নিশ্চয়তা আমি দিতে পারবো না। আমি থাকবো, আমি থাকবো, আমি তো সোচ্চার। আপনার এই দুর্নীতিবাজদের মুখোশ উন্মোচিত করার জন্য আমি তো সোচ্চার, আমি থাকবো। অন্যান্যরা যদি সোচ্চার হয়, থাকতে পারে, অনেকেই থাকতে পারে, আমার মনে হয় অনেকে থাকবে, আবার অনেকে থাকবে না।